সিলেটের প্রবেশদ্বার খেয়াত নগরীর ব্যস্ততম জিতুমিয়ার পয়েন্টের চতুর্দিকের সড়কে স্পিড ব্রেকার না থাকার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে দুর্ঘটনায় পথচারী ও যাত্রীরা গুরুতর আহত হওয়ার পাশাপাশি নিহত হচ্ছেন দুর্ঘটনা এড়াতে সিলেটের জেলা প্রশাসক ব্যস্ততম জিতুমিয়ার পয়েন্টের চতুর্দিকের সড়কে স্পিড ব্রেকার নির্মাণ করে দিয়ে মানুষের জীবন রক্ষা করার আহ্বান জানিয়েছেন ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রিজ এর সাবেক ভাইস প্রেসিডেন্ট সারি ইউকের মৌলবেলি ডিস্ট্রিক্ট কাউন্সিলের কাউন্সিলর ও সাবেক মেয়র যুক্তরাজ্য প্রবাসী সমাজসেবী জাহাঙ্গীর হক রাজ আমি বাংলাদেশ সাত জুন আর আমি গেলে কেন আমি তাকি আপনার সিলমিলি টাওয়ার দিন আগে আমি জানতে পারলাম যে একদম মেয়ে লোক ডাক্তার মারা গেছেন আর তো হত মারা যায় বাংলাদেশ এখানে যে তুমি পয়েন্ট হয় একটারে এই ঠাক আসিয়া আমার ফিসি মারার আশঙ্কা আরও থাকতে পারে যেভাবে গাড়িগুলা চলে এখানে তো খুব বিজি এরিয়া এই বিজি এরিয়ার মাঝে যদি কোনো রকম কোনো স্পিড ব্রেকার অথবা কোনো স্পিড রিডাকশন করার কোনো ব্যবস্থা করা হয়েছে না এখন পর্যন্ত বিশেষ করিয়া এইখানে সানাউল্লা মসজিদ আছে জামি মসজিদ একটা মাদ্রাসা আছে মানুষের লোকে গিয়া রোড ক্রস করিয়া মসজিদে যাওয়া মাদ্রাসা যাওয়া বড় কষ্টকর কারণ রোডটা ক্রস করা খুবই কঠিন যেভাবে গাড়িগুলা স্পিডে গাড়িগুলা আসে তাই আমি আপনার এই যে বর্তমানে অ্যাডমিনিস্ট্রেশন আছেন এই অ্যাডমিনিস্ট্রেশন সিলেটের তারা আমি অনুরোধ জানা আর পিড ব্রেকার তারা দিতে পারেন তাইলে আমার বিশ্বাস অনেক লাইফ সেভ করা সম্ভব আছে নামাজও যাওয়া বড় কষ্ট হয় তাই আমি অনুরোধ করবো এই কেন যারা দায়িত্ব পালন করা তাদের দৃষ্টি আকর্ষণ করি ইয়া করিম তারা কোনো কোনো ব্যবস্থা নিতে পারবেন তাই অনেক লাইফ সেভ করতে পারবা যে যে যেরকম জিনিস করলে মানুষের জীবন রক্ষা করা যায় এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাইছি বর্তমান ইয়ে অ্যাডমিনিস্ট্রেশন এদিকে স্পিড ব্রেকার নির্মাণের দাবি জানিয়েছেন সিলেটের সচেতন মহল স্কিডেন সবচেয়ে বেশি হয় যে তুমিয়ার পর্যন্ত তুমিয়ার পর্যন্ত বেশি হয় কারণে সব রাস্তার মানে রাস্তা বান দিলে সবচেয়ে ভালো হইব আর আমরা যে মনে স্কুল ছাত্রছাত্রী যাওয়া করে দিলে মানে সরকারের কাছে আমরা বান সচেতন মহলের নেতৃবৃন্দ বলেন গাড়িগুলা পয়েন্টে আসার আগে দীর্ঘতিতে চললেও যে তুমি আর পয়েন্টে আসার পর মনে হয় গাড়ির সর্বোচ্চ গতি বাড়িয়ে দেন ড্রাইভাররা ড্রাইভারদের এমন অবহেলার কারণে প্রায় দুই দুর্ঘটনা ঘটছে বলে তারা দাবি করেন অ্যাক্সিডেন্টের ব্যাপারে যদি আমরা তিনও চারোটার রাস্তার মুখো যদি বান দিলেন সাইডটা বান যদি রাস্তার মুখো পড়ে যায় তাহলে মনে করো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাতটা একটু কমিয়াই তো শেখ সানাউল্লাহ জামে মসজিদ এখানে প্রায় সময় আমি নমাজ পড়ি কিন্তু এখানে দেখা যায় আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে এই এই ব্রিজের ফার্সেই। আপনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে একজন ডাক্তার নিয়ে মারা গেছেন এখানে এদের সামনে উত্তর পাশে একটি বান হলে খুবই ভালো হয় কারণ এখানে প্রচুর মুসল্লিরা যাতায়াত করেন এবং গাড়ি ওবাধে এখানে খুব স্পিডে গাড়ি চালায় একটা বান যদি এখানে তাহলে গাড়ির স্পিডটা একটু কমবে সচেতন মহলের নেতৃবৃন্দ আরও বলেন জিতুমিয়ার পয়েন্ট সংলগ্ন শেখ সানাউল্লাহ জামে মসজিদে যাওয়া আসার সময় মুসল্লিগণ এবং স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে ব্যস্ততম জিতুমিয়ার পয়েন্ট অতিক্রম করেন প্রশাসনের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি আমি মোহাম্মদ উসমান আলী সানাউল্লাহ জামা মসজিদের মাজ্জিদ কিছুদিন পরপর আমাদের মসজিদের সামনে ওই ব্রিজের মুখে অ্যাক্সিডেন্ট হয় এই ব্যাপারে আমি জনগণর লাগি এবং সবার লাগি আমরা আহ্বান জানাইলাম যে আপনারা ইস্কোটাও কাইয়া দেখা এমন সময় এমন জামেলা হয় যে যে জামেলারখানে আমাদের মসজিদে কোনো মুসল্লিও আসতে পারে না নামাজে নামাজে আসার পরেও মানে বাইরে যাইতে পারে না অমন যানজট লাগে এইভাবে যদি মেহরবানি করেন আমাদের মসজিদের সামনে যদি একটা বান দিয়ে দেন তাইলে আমরার লাগিও মসজিদের জন্য আর কি ওখান হইলে মুসল্লি হল মানে সহজে আসা যাওয়া করতে পারবো যেন সড়ক দুর্ঘটনা ঘটবে এই আতঙ্ক সকলের মনে চতুর্দিক দিক থেকে যদি বান দিলাইন বান দিলাইলে মানুষের অ্যাক্সিডেন্ট থেকে মানুষে বাঁচবা এবং মানুষের চলাচলের লাগে খুব সুবিধা হইব মসজিদ থেকে মানুষ বাইরে বাইরেও তারা মানুষ আর যেন সড়ক দুর্ঘটনায় আহত এবং নিহত না হন সে বিষয়টি গুরুত্ব দিয়ে দ্রুত সময়ের মধ্যে ব্যস্ততম জিতুমিয়ার পয়েন্টের বন্দরবাজার সড়ক রিকাবিবাজার সড়ক শেখঘাট সড়ক এবং নগরীর দক্ষিণ সুরমা থেকে উত্তর সুরমার কাজীর ব্রিজের মুখসহ চতুর্দিকের সড়কে স্পিড ব্রেকার নির্মাণ করে দেওয়ার জন্য সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদের কাছে জোর দাবি জানিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী জাহাঙ্গীর হক রাজসহ সচেতন মহল নগরীর ব্যস্ততম জিতুমিয়ার পয়েন্ট সংলগ্ন সড়কের চতুর্দিকে স্পিড ব্রেকার না থাকার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে দুর্ঘটনায় পথচারী যাত্রী এবং মসজিদের মুসল্লিগণ আহত হচ্ছেন গত কয়েকদিন আগে এই পয়েন্টে একটি রিকশায় থাকা একজন চিকিৎসক কাপার্টমেন্ট দ্বারা দুর্ঘটনায় নিহত হয়েছেন এ ব্যাপারে জিতুমিয়ার পয়েন্টে চতুর্দিকের সড়কে স্পিড ব্রেকার নির্মাণ করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে সিলেটবাসী জোর দাবি জানিয়েছেন